গতকালকে দেখলাম ইউটিউবে আরাফাত নামে এক ভাই আমাদেরকে কমেন্ট করছে যে আপনারা বাংলাদেশি ক্লায়েন্টের জন্য কিভাবে সেলস ফানেল ক্রিয়েট করেন, সো একটু যদি ভিডিও করে ডিটেলসে জানাতেন। সো আরাফাত ভাইয়ের জন্যই আজকের এই ভিডিওটা করতেছি। সো আশা করি আজকের এই ভিডিওটা শুধুমাত্র আরাফাত ভাই না, আরাফাত ভাইয়ের মতো যারা হচ্ছে সেলস ফানেল ক্রিয়েট করে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল। সো দেখেন, আপনার সেলস ফানেল বোঝার আগে আপনার একটু সাইকোলজিক্যাল জিনিসটা বুঝতে হবে। সেটা হচ্ছে সেলস ফানেলের মধ্যে কিন্তু আমরা ফানেলের তিন ধরনের অডিয়েন্স দেখতে পাই। একটা হচ্ছে top of the funnel, middle of the funnel এবং bottom of the funnel. So এই তিন জায়গায় কিন্তু আমাদের অডিয়েন্স থাকে। সো সবচেয়ে প্রিমিয়াম অডিয়েন্স পাওয়া যায় হচ্ছে বটম অফ the funnel, অর্থাৎ ফিল্টার করতে করতে ওইখান থেকে আপনি একটা ভালো মানের অডিয়েন্স নিয়ে আসতে পারেন। সো ওইটাতে নিয়ে আসতে গেলে কিন্তু আপনাদেরকে অডিয়েন্সটাকে নার্চার করতে হয়। সাপোজ আপনি নার্চারটা কিভাবে করবেন, ধরেন আপনার একটা নতুন প্রোডাক্ট আসছে বা আপনার পুরাতন প্রোডাক্টই, এখন ওই প্রোডাক্টটা মার্কেটে তেমন কেউ চিনে না। সো প্রথমে কি করতে পারেন, ওই প্রোডাক্টটাকে আপনি একটা ব্র্যান্ড অ্যাওয়ারনেস করতে পারেন। এখন ব্র্যান্ড অ্যাওয়ারনেস মানে যে শুধুমাত্র আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাবেন, বিষয়টা কিন্তু ওরকম না। আপনি যেমন ওই প্রোডাক্টটার ফ্যাক্টরিতে ভিউ, অর্থাৎ কিভাবে প্রসেস করা হয় বা তৈরি করা হয়, এই রিলেটেড একটা ছোট্ট ইনফরমেশনাল ভিডিও বানাতে পারেন, অথবা একটা রিলস বানাইতে পারেন, অথবা ওই প্রোডাক্টটা আপনি যে ওয়েবসাইটে রাখছেন সেই প্রোডাক্টটা আপনি হচ্ছে জাস্ট ট্রাফিক, ওই প্রোডাক্টটার মধ্যে জাস্ট খালি ট্রাফিক নিয়ে আসবেন। আপনি একটা ট্রাফিক বা রিচ ক্যাম্পেইন চালাইলেন, এখন কি হবে, এটাতে কিন্তু আপনার কোনো সেল হবে না, ঠিক আছে? এইটাতে কি হবে, আপনার প্রোডাক্টটা অনেক বেশি মানুষের কাছে যাবে, অনেক বেশি মানুষকে রিচ করবে। সো এটা হচ্ছে প্রথম হচ্ছে টপ অফ the funnel, অর্থাৎ টপ অফ the ফানেলে আপনি শুধু আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্সকে একটা ইনফরমেশন দেওয়া, এইখান থেকে কিন্তু আপনার কোনো রকমের সেলস হবে না। এবার আপনি কি করবেন, middle of the funnel, middle of the ফানেলে আপনার কি করতে হয়, ওই যে আপনি ধরেন আপনার ওই প্রোডাক্টটাকে যে আপনি ওই ধরেন ট্রাফিক ক্যাম্পেইন চালাইলেন, এখন আপনার ওই ইউআরএলটাতে ক্লিক করে কতজন মানুষ গেছে, ঠিক আছে? এবার হচ্ছে আপনি ওই শুধুমাত্র যারা ক্লিক করছে, let suppose আপনি হচ্ছে বিশ ডলার দিয়ে একটা ক্যাম্পেইন চালাইছেন, ট্রাফিক ভিউ ধরেন আপনার হচ্ছে এক লাখ মানুষ ওই আপনার ওয়েবসাইটটাতে গেছে, অর্থাৎ দেখছে। তো আপনি কি করলেন, এবার মিডল অফ the ফানেলে তাদেরকে এবার একটু আপনি মেসেজ ক্যাম্পেইন চালাবেন, অর্থাৎ আরেকটু অ্যাওয়ার করবেন, অর্থাৎ মিডল অফ the ফানেলে তাদের সাথে আরেকটু অ্যাওয়ার করা। এবার কিন্তু আমরা একদম নতুন অডিয়েন্স নিয়ে কাজ করতেছি না, এখন আমরা শুধুমাত্র কাদের সাথে কাজ করতেছি, যারা হচ্ছে অলরেডি আমাদের ওই আমাদের ওই ট্রাফিক ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটটাকে ভিউ করছে, রাইট? তো সে কিন্তু অলরেডি আমাদের ওয়েবসাইট সম্পর্কে জানে। এখন যদি আমি তাকে একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন চালাই, সে কিন্তু এখান থেকে আমাদের কিছু সেল হবে বা ওইখান থেকে কিছু কনভার্ট হবে। এইটা গেল আমাদের মিডল অফ the funnel. এরপরে আমরা কি করব, ওই যে আমরা ট্রাফিক আমরা ক্যাম্পেইন চালাইছিলাম, এবার হচ্ছে আমরা বটম আরো একটু ফিল্টার করে নিয়ে আসবো। এবার হচ্ছে যারা আমাদের সাথে একটু এঙ্গেজ করছে বা ওইটা যারা আমাদের হচ্ছে একটু ওই যেই পেজটাতে আমরা ভিউ করাইছি সেই পেজ থেকে অন্য আরো পেজ গেছে, কেউ হচ্ছে অ্যাড টু কার্ট করছে, কেউ হচ্ছে বিভিন্ন লিঙ্কে ক্লিক করছে, রাইট, অর্থাৎ এঙ্গেজ করছে। এইবার হচ্ছে আমরা ওই অডিয়েন্স গুলোকে টার্গেট করব, কারণ ওরা কিন্তু আরো একটু প্রিমিয়াম। কারণ দেখেন প্রথমে কি ছিল, টপ অফ the ফানেলে আমাদেরকে কেউ চেনে না, অর্থাৎ আমরা একদম ইন জেনারেল অডিয়েন্সের কাছে পাঠাইছি আমাদের অ্যাডটা। তারপরে মিডল অফ the ফানেলে কি করলাম, যারা আমাদের এক দুইবার দেখছে তাদেরকে আমরা দেখাইলাম এবং তাদের সাথে এঙ্গেজ করলাম। এবার আমরা কি করব, বটম অফ the ফানেলে আমরা কি করি, বটম অফ the ফানেলে হচ্ছে আমরা তাদেরকে আমাদের অ্যাডটা দেখাবো যারা হচ্ছে অলরেডি আমাদের অ্যাডের সাথে কোনো না কোনো এঙ্গেজমেন্ট করছে। যেমন ধরেন আমাদের অ্যাডটাকে লাইক করছে, ফলো করছে, অথবা আমাদের যদি আমরা ভিডিও ক্যাম্পেইন চালাই সেই ভিডিওটাকে পনেরো বিশ সেকেন্ড দেখছে, অর্থাৎ তাদেরকে যদি এবার আমি আমার অ্যাডটা অর্থাৎ সেলস ক্যাম্পেইনটা চালাই, সেইখান থেকে কিন্তু আমাদের অনেক বেশি সেলস হওয়ার পসিবিলিটিস বেড়ে যায়। সো এইটা হচ্ছে প্রপার একটা প্ল্যানিং আমরা করি। হচ্ছে ধরেন আমি একটা ভিডিও ক্যাম্পেইন চালাইলাম, আমি আপনাদেরকে অ্যাজিউম করাচ্ছি, let's suppose ধরেন হচ্ছে আমরা বিউটি কেয়ার কোনো প্রোডাক্ট সেল করি, অর্থাৎ কনসালটেন্সির মাধ্যমে আমরা বিউটি কেয়ার প্রোডাক্ট সেল করি, রাইট? সো আমরা কি করব, প্রথমে হচ্ছে এই বিউটি রিলেটেড অর্থাৎ আমরা একটা ইনফরমেশনাল ভিডিও বানাবো যে আপনি আপনার স্কিনকে ভালো রাখতে এই এই টিপসগুলো ফলো করতে পারেন। সো এইটা দিয়ে একটা ভিডিও বানাইলাম। ভিডিও বানানোর পরে সেই ভিডিওটাকে আমরা ভিডিও ভিউজ একটা ক্যাম্পেইন চালাবো। এটাতে কিন্তু আমাদের কোনো সেলস হবে না, যেহেতু আমাদের ভিডিওটা হচ্ছে ইনফরমেশনাল, অনেক মানুষ কিন্তু দেখবে। Let's suppose আমি হচ্ছে দশ ডলার দিয়ে একটা ক্যাম্পেইন চালাইলাম, আমাদের দেখা গেছে এক লাখ মানুষ আমাদের ওই ভিডিওটাকে দেখছে। সো দেখেন এটাতে কি এটাতে কি হচ্ছে, আমরা এখন কোন লেভেলে আছি, আমরা হচ্ছে টপ অফ the ফানেলে আছি, অর্থাৎ আমাদের কে কেউই চেনে না, আমরা হচ্ছে আমরা জাস্ট আমাদের ইনফরমেশন দিয়ে আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। সো টপ অফ the ফানেলে এই কাজটাই আপনারাও করবেন। এইখানে আপনারা যে ভুলটা করেন, আপনারা হচ্ছে সেলস ভিডিওটা দিয়ে আপনারা হচ্ছে অ্যাওয়ারনেস চালান, যার কারণে কিন্তু আমাদের এখান থেকে প্রত্যাশিত রেজাল্টটা আসে না। আপনি চালাচ্ছেন হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, অর্থাৎ আপনি মানুষকে অ্যাওয়ার করতেছেন এই প্রোডাক্ট বা আপনার বা সার্ভিসটা সম্পর্কে, কিন্তু আপনি দেখাচ্ছেন হচ্ছে সেলস পিস, তাহলে কিন্তু হবে না। এখানে এর জন্য কি করতে হবে, আপনি ধরেন এই ভিডিও ক্যাম্পেইনটা চালাইলেন, আপনি কি করবেন যে একটা ইনফরমেশনাল বা একটা ধরেন বিফোর আফটার ভিডিও এই টাইপের একটা ভিডিও বানাবেন। বানানোর পরে সেই ভিডিওটাকে ধরেন আপনি হচ্ছে ভিডিও ভিউ ক্যাম্পেইন চালালেন। এখন ভিডিও ভিউ ক্যাম্পেইন চালালে সেই ভিডিওটাকে কিন্তু পনেরো বিশ সেকেন্ড অনেকেই দেখবে। ধরেন এক লাখ মানুষের মধ্যে দশ হাজার মানুষ আছে যারা হচ্ছে দশ সেকেন্ড করে আপনার ওই ভিডিওটাকে দেখছে। এইবার আমরা সেকেন্ড স্টেপে আসবো, অর্থাৎ মিডল অফ the ফানেলে আমরা কি করব, আমরা হচ্ছে যেই দশ হাজার মানুষ আমাদের ওই অ্যাডটাকে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড দেখছে, ওদেরকে শুধুমাত্র অ্যাড দেখাবো। এবার কিন্তু আমরা ইন জেনারেল সবাইকে অ্যাডটা দেখাবো না, কারণ দেখালে তো আমাদের লাভটা নাই, কারণ ওরা আমাদের সম্পর্কে জানে না। সো আমরা কি করব, শুধুমাত্র ওই দশ হাজার মানুষ যারা হচ্ছে আমাদের অ্যাডটাকে, আমাদের ওই ভিডিওটাকে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড দেখছে বা তার উপরে সময় দেখছে, আমরা শুধুমাত্র ওদেরকে দেখাবো। সো ওইখান থেকে কিন্তু আমাদের ভালো রেসপন্স আসবে। এইবার আমরা হচ্ছে লাস্ট স্টেপ, আমাদের ফানেলের সর্বশেষ স্টেপ অর্থাৎ বটম অফ the ফানেলে আমরা কি করব, আমরা শুধুমাত্র তাদেরকেই অ্যাড দেখাবো যারা হচ্ছে ওই যে দশ হাজার মানুষের মধ্যে যারা হচ্ছে আমাদের অ্যাডটাতে লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, অথবা হচ্ছে আমাদের পেজের মধ্যে গেছে। I think আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। অর্থাৎ এইভাবে করে আপনার অডিয়েন্সটাকে নার্চার করে করে নিয়ে আসতে হয়। Let suppose আপনি হচ্ছে সেইখান থেকে কিন্তু ভালো রেজাল্টও পাবেন, আবার ধরেন আপনি অনেক সময় পাবেনও না। তো আপনি কি করবেন তখন হচ্ছে ওই যে যেই অডিয়েন্স গুলা আপনার হচ্ছে দশ হাজার দশ হাজার মানুষ যারা হচ্ছে আপনাকে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড দেখছে, তাদেরকে আপনি কি করবেন, তাদেরকে হচ্ছে আপনি লুকে লাইক ক্রিয়েট করে ওই অডিয়েন্স গুলোর টপ ওয়ান পার্সেন্ট দিয়ে আপনি আবার একটা ক্যাম্পেইন চালান, সেইখান থেকে কিন্তু আপনি একটা বেটার রেজাল্ট পাবেন। I hope যে আরাফাত ভাই যে আমাদেরকে এই কোশ্চেনটা করছিলেন, সে আসলে এই জিনিসটা বুঝতে পারছেন যে আমরা যদি অ্যাড রান করি কিভাবে আমরা হচ্ছে ফানেলটা ক্রিয়েট করব, ফানেল ক্রিয়েট করার জন্য কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমি যদি আরেকবার আপনাকে রিক্যাপ করে দিই বা আপনাদেরকে রিক্যাপ করে দিই, সেটা হচ্ছে আপনি যখন ব্র্যান্ড অ্যাওয়ারনেস করবেন, অর্থাৎ আপনার ভিডিওটা বা আপনার ওয়েবসাইটে ট্রাফিক, অর্থাৎ আমরা আমাদের মেইন ফোকাসটা কি, ফোকাস হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস করা, অর্থাৎ আমার প্রোডাক্ট বা সার্ভিসটা মানুষের কাছে পৌঁছে দেওয়া বা ইনফর্ম করা। সো ওইখানে কিন্তু আপনারা কোনো ধরনের সেলস টাইপের কোনো পোস্ট বা ভিডিও দিবেনই না, সেইখানে আপনি জাস্ট খালি ইনফর্ম করবেন। সো এইখানে কিন্তু আপনি একটা মাস অডিয়েন্সকে টার্গেট করতে পারবেন। তারপরে আপনি কি করবেন, ওইখান থেকে ফিল্টার করে মিডল অফ the ফানেলে আপনি কি করবেন, সেই সমস্ত অডিয়েন্সকে টার্গেট করবেন যারা হচ্ছে আপনার ওই ওয়েবসাইটে ভিজিট করছে অথবা ওয়েবসাইটে এঙ্গেজ করছে অথবা ওই ভিডিওটাতে ভিউ করছে টেন সেকেন্ড বা ফিফটিন সেকেন্ড এরকম। তারপর আপনি কি করবেন, তাদের সাথে এঙ্গেজ করছেন, করার পর এরপরে সর্বশেষ স্টেজে যে আপনি হচ্ছে সেলস ক্যাম্পেইন চালাবেন। এবার সেলস ক্যাম্পেইনটা কাদের উপরে চালাবেন, শুধুমাত্র যারা হচ্ছে আপনার let suppose আপনার পনেরো সেকেন্ড ভিডিওটা দেখছে তাদেরকে শুধুমাত্র আপনি অ্যাডটা দেখাবেন। অথবা let suppose যারা হচ্ছে আপনার ওয়েবসাইটে গেছে, আপনার হচ্ছে অ্যাড টু কার্ট করছে কিন্তু আপনার অ্যাড টু কার্টটা কমপ্লিট করে নাই, সো তাদেরকে শুধুমাত্র আপনি অ্যাডটা দেখাবেন, তখন কিন্তু আপনি ওইখান থেকে ভালো রেজাল্ট পাবেন। এবং এইভাবে করে আমরা হচ্ছে যদি ফানেলের থ্রুতে যাই, যখন কারো বাজেট থাকে, যখন আমরা অডিয়েন্স টেস্টিং করতে থাকি, তাদেরকে কিন্তু আমরা এইভাবে নার্চার করে নিয়ে আসি। প্রথমে তাদেরকে অ্যাওয়ার করি, তারপর তাদের সাথে এঙ্গেজ করি, তারপর হচ্ছে তাদেরকে আমরা সেলসে কনভার্ট করি। এবং কোনো কারণে যদি সেলসে কনভার্ট নাও হয়, তখন আমরা হচ্ছে ওই অডিয়েন্সটা যারা হচ্ছে আমাদের সাথে এঙ্গেজ করছে তাদের লুকে লাইক ক্রিয়েট করে ওইখান থেকেও আমরা অনেক সময় ভালো রেজাল্ট পাই।
I hope যে আজকের এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। হেল্পফুল হইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে বা স্পেসিফিক কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমরা ইন ফিউচারে চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া এবং সেই ভিডিওগুলো দেওয়া। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।